আসসালামু আলাইকুম। একুশতম বিসিএস ম্যাথ প্রিলিতে আসা দশটি প্রশ্নের প্রথম পাঁচটি প্রশ্ন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে এক নম্বর দেওয়া আছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে। এখন প্রতি মিনিটে মানে ষাট সেকেন্ডে নব্বই বার ঘোরে। একবার একটা বৃত্তের একবার ঘুরে আসলে আমরা জানি তিনশো ষাট ডিগ্রি কোণ ঘুরে আসে। যেহেতু নব্বই বার ঘোরে তার মানে নব্বই দ্বারা গুণ হয়ে যাবে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম যে নব্বই বার ঘুরলে টোটাল কত ডিগ্রি ঘোরে। এইটা ঘোরে এক মিনিটে, অর্থাৎ ষাট সেকেন্ডে এত ডিগ্রি ঘোরে। এরপর আমরা যদি বলি এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে, এক সেকেন্ডে, তার মানে তিনশো ষাট গুণ নব্বই ভাগ ষাট। আমরা যদি ষাট দ্বারা ভাগ করি তাহলে এখানে আসবে ছয়, ছয় শূন্য শূন্য ছয় নং চুয়ান্ন, তার মানে পাঁচশো চল্লিশ ডিগ্রি করবে। এক সেকেন্ডে পাঁচশো চল্লিশ ডিগ্রি করবে। এটাই হচ্ছে সঠিক উত্তর। এখানে দুই নম্বর দেওয়া আছে একটি ক্লাসে তিরিশ জন ছাত্র আছে, টোটাল ছাত্র হচ্ছে তিরিশ জন। এখন তাদের মধ্যে আঠারো জন ফুটবল খেলে, চোদ্দো জন ক্রিকেট খেলে এবং পাঁচজন কিছুই খেলে না, মানে ক্রিকেট অথবা ফুটবল কোনোটাই খেলে না। তাহলে শুধু ফুটবল খেলে না কয়জনে? যেমন ফুটবল খেলে না, তার মানে তিরিশ থেকে আমরা বাদ দিব এই যে আঠারো জন ফুটবল খেলে সেই আঠারো বাদ দিব আর প্লাস পাঁচ, তার পাঁচজন কিছুই খেলা খেলে না। তাহলে শুধু ফুটবল খেলে না এইরকমের সংখ্যা হচ্ছে সাতজন। এরপরে শুধু ক্রিকেট খেলে না এরকম কয়জন? তাহলে আমরা ওই যে তিরিশ থেকে বিয়োগ করে দেব, তা শুধু ক্রিকেট খেলে আছে চোদ্দো জন আর পাঁচজন আছে কিছুই খেলে না, তার মানে এগারো জন। তাহলে সাতজন আছে শুধু ফুটবল খেলে না আর এগারো জন আছে শুধু ক্রিকেট খেলে না। তাহলে শুধু ফুটবল বা ক্রিকেট বা কোনো খেলা খেলে না এরকম কয়জন? তাহলে এই যে সাত যোগ এগারো আর ওই আছে পাঁচজন যে কোনো খেলাই খেলে না, সে কয়জন? তেইশ জন। তার মানে আমরা বলতে পারবো বাকি যে কয়জন থাকে তার টোটাল যেহেতু তিরিশ জন, তিরিশ জন থেকে এই তেইশ জন, তেইশ জন হচ্ছে কোনো না কোনো খেলা খেলে না, শুধু ফুটবল বা ক্রিকেট বা কোনো খেলা খেলে না, এরকম আছে তেইশ জন। তা তেইশ যদি আমরা মাইনাস করে দিই থাকবে কত? সাত। তাহলে সাতজন হচ্ছে উভয় খেলা খেলে, মানে ক্রিকেট ফুটবল দুইটাই খেলে, এরকম শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে সাত। তিন নম্বরে দেওয়া আছে nine nine পাঁচটা নয়, মানে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই। এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল দুই তিন চার পাঁচ এবং ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? দুই তিন চার পাঁচ ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে যেহেতু দুই তিন চার পাঁচ ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, তার মানে আমরা এটার লসাগু বের করে ফেলবো। দুই দ্বারা দিলে এক তিন দুই পাঁচ তিন, এরপর ভাগ যাবে তিন দ্বারা, এক এক দুই পাঁচ এক। তার মানে এগুলোর লসাগু হবে দুই গুণ তিন গুণ দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণে ষাট। তার মানে আমরা বলতে পারবো দুই তিন চার পাঁচ ছয়ের লসাগু হচ্ছে ষাট। এরপরে আমরা এই ষাট দ্বারা এই নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইকে ভাগ করে দেবো, কত আসে? তাহলে ষাট দ্বারা যদি আমরা নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই দ্বারা যদি ভাগ করি, আপনারা ভাগ করে দেখবেন এইখানে ভাগফল চলে আসে ষোলোশো ছেষট্টি, আর নিচে অবশিষ্ট থাকে উনচল্লিশ। তাহলে যেহেতু উনচল্লিশ অবশিষ্ট থাকে, তার মানে আমাদের এই ষাট থেকে উনচল্লিশ মাইনাস করে দিতে হবে, তিন নয়, কত থাকবে? একুশ। তার মানে আমরা বলতে পারবো যে একুশ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে নিঃশেষে তাহলে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইকে এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সেটা হচ্ছে একুশ। কারণ এই যে উনচল্লিশ আছে, তাহলে ষাট দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি ভাগশেষ থাকবে উনচল্লিশ। আচ্ছা, উনচল্লিশের সাথে যদি এগারো যোগ করে দিই কত আসবে? ভাগশেষ ষাট। তাহলে ভাগশেষ তো ষাট থাকতে পারে না, কারণ ভাজক হচ্ছে ষাট, তার মানে আরও একবার যাবে, হ্যাঁ, তখন এখানে সাতষট্টি হয়ে যাবে যদিও। তার মানে আমরা বলতে পারবো নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই সাথে যদি একুশ যোগ করে দিই তাহলে ওই যে উনচল্লিশ আর ভাগশেষ থাকবে না, তখন নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে, কারণ তখন পূর্ণ ষাট হয়ে যাবে। তার মানে সঠিক উত্তর হচ্ছে একুশ। চার নম্বরে দেওয়া আছে এক হাজার টাকা, টোটাল টাকা হচ্ছে এক হাজার। এই টোটাল টাকাটাকে ক এবং খ এর ভিতরে ওয়ান is to four অনুপাতে ভাগ করে দিতে হবে। তাহলে অনুপাতের যোগফল কত? পাঁচ। তাহলে এক হাজার ইন্টু এই যোগফল দিয়ে দেবো নিচে, আমাদের বের করতে হবে খ কতটুকু পায়, চার দিয়ে দেবো উপরে, পাঁচ দ্বারা এটা যদি আমরা ভাগ করি দুই, তাহলে দুইশো, চার দ্বিগুণে আটশো, তাহলে ক্ষয়ের টাকা হচ্ছে আটশো টাকা। এই আটশো টাকাটাকে আবার সে এবং তার মা ও মেয়ের মধ্যে কত অনুপাতে ভাগ করে দেবো? দুই is to এক is to এক অনুপাতে ভাগ করে দেবো। বলছে মেয়ে কত টাকা পাবে, মেয়ের অংশ হচ্ছে এইটা, তাহলে সেমভাবে আটশো গুণ দিয়ে দেবো, এটা যোগফল কত? চার, মেয়ের অংশ কত? এক, এক দিয়ে দেবো উপরে, তা চার দিয়ে ভাগ দিলে দুইশো। তাহলে আমরা বলতে পারবো মেয়ে পাবে দুইশো টাকা। এটা সঠিক উত্তর হচ্ছে গ। পাঁচ নম্বর দেওয়া আছে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? তাহলে সরলরেখাটার দৈর্ঘ্য যেহেতু আমাদের এখানে বলে দিয়েছে এক চতুর্থাংশ, আমরা সরলরেখাটার দৈর্ঘ্যটাকে আমরা ফোর এক্স ধরে নিতে পারি, আর এক চতুর্থাংশ মানে এটার চার ভাগের এক ভাগ হচ্ছে তাহলে এক্স। তাহলে এটা হচ্ছে সরলরেখার দৈর্ঘ্য, আর সরলরেখার চার ভাগের এক ভাগ হচ্ছে এটা। তাহলে আমাদের কোশ্চেন করছে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল কত হবে? ষোলো এক্স স্কোয়ার, আর তার চার ভাগের এক ভাগের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত ভাগ, তার মানে এটার উপরে অঙ্কিত বর্গের ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে এটার সাথে এটা কত গুণ, তার মানে আমরা ষোলো এক্স স্কোয়ারকে ভাগ করব এক্স স্কোয়ার দ্বারা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি হয়ে যাবে ষোলো, তার মানে এটা সঠিক উত্তর হচ্ছে ষোলো।